যদি কিছু খাওয়ার তাহলে তুমি 1200, নাহলে কোনো
এবারে তোর কাস্টমার হরা না কিন্তু তোর পাইকারি রেট দেশি।
600 টাকা কেজি। 600।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো।
ভাই আপনার নামটা কি?
টিটু।
ভাই আজকে বিলে মাছের বেচা কেনা কেমন চলতেছে?
মোটামুটি আর কি।
মোটামুটি।
হ্যাঁ,
আপনার কাছে দেখা যাচ্ছে এখানে যে অনেক বড় বড় যে শোল মাছ আছে, এটা কি শোল মাছ না?
শৈল মাছ, হ্যাঁ, অনেক বড় শৈল। হ্যাঁ, অনেক বড় শৈল, 1.5 কেজি ওজন।
এটা কি বিলের?
হ্যাঁ, বিলের মাছ।
এটা কোন জায়গা থেকে আনা ভাই এগুলো?
এর আইসে ফরিদপুরের তো, গোপালগঞ্জের তো।
আচ্ছা, এক একটা ওজন 1.5 কেজি আছে।
1.5 কেজি। এটা একটু কম আছে, এটা 1 কেজি 300 গ্রাম আছে এটা।
আচ্ছা
আর এটা আছে 1 কেজি 600 গ্রাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
দুইটা 2 কেজি 900 গ্রাম আছে।
আচ্ছা, আজকে বাজার কত করে কেজি বিক্রি হচ্ছে এগুলো?
আজ 1200 টাকা কেজি, 1.5 কেজি ওজনটা। হ্যাঁ, কেজি।
1200 টাকা কেজি।
আর একটা আছে ছোট, 1 কেজি ওজন, ওইটা 950, 900।
হ্যাঁ, বিলে মাছের চাহিদা কিরকম আছে ভাই বাজারে?
বাজারে ভালোই চাহিদা বিলের মাছ।
চাহিদা ভালো।
হ্যাঁ, কম পাওয়া যায় এগুলো।
আপনার কাছে? আচ্ছা, ওই যে শিং মাছ আছে, শিং মাছ কোন জায়গার?
এটা বিলের মাছ, এই যে কোনো চাষের মাছ নেই ভাই।
চাষের মাছ না, সব বিলে মাছ।
না, সব বিলের মাছ, দেশি মাছ।
আচ্ছা, এটা তো অনেক বড় বড় শিং মাছ।
হ্যাঁ হ্যাঁ, শিং মাছ, বড় বড় শিং আছে।
আচ্ছা, কেজিতে কয়টা উঠবে ভাই এগুলা?
এর যে কেজি 12টা, 10টা 12টা উঠবে।
12টা, 10টা 12টা উঠবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আচ্ছা, কত করে বিক্রি হচ্ছে এগুলো?
আজকে 1000 টাকা কেজি বিক্রি হয়েছে, 1000।
1000। আচ্ছা, বিলে মাছের তো এখন চাহিদা বেশি না?
চাহিদা বেশি, চাহিদা বেশি, মাছ কম ভাই, মাছ পাওয়া যায় না এদিকে।
হ্যাঁ। আচ্ছা, শিং মাছ তো অনেক বড় বড়।
হ্যাঁ, এই যে শীতের সিজন ওই বিলের মাছ পাওয়া যায় না।
আচ্ছা, এগুলো কি ডিম হয়ে গেছে?
না, ডিম হয় না, শীতের সিজনে পাওয়া যায় এদিকে।
হ্যাঁ। আচ্ছা, শীতের সিজনে পাওয়া যায়।
হ্যাঁ
এগুলোর সাইজ তো অনেক অনেক ভালো ভালো।
হ্যাঁ, সাইজ মোটামুটি ভালোই আছে, ভালোই সাইজ আছে।
হ্যাঁ। আচ্ছা, আপনার পাশে যে দেখা যাচ্ছে এখানে মাগুর মাছ আছে, এই হ্যাঁ, এটা মাগুর মাছ না?
এটা মাগুর মাছ। হ্যাঁ হ্যাঁ, মাগুর মাছ। এটা বিলে, হ্যাঁ বিলের মাছ।
আচ্ছা, এটা কি বিলের?
হ্যাঁ, এই ধান খেতের মাছ।
আচ্ছা, এগুলোর কেজি কত করে ভাই এগুলা?
ওই যে এটা কেজি একদম, এটা একদম কেজি 800 নিতে হবে।
একদম 800 না?
800, 800।
আচ্ছা, 800 টাকার কেজি।
ওই ডালাটা দিত কেজি 800।
এই মাগুর মাছের চাহিদা কিরকম আছে এখন?
মাগুর মাছ মোটামুটি, মাগুর মাছের একটু চাহিদা কম, কারণ এটা আবার ওই সন্দেহ করে, কারণ কতগুলো লোকে রং দিয়ে বেচে তো, এই জন্য মনে করেন কাস্টমারে সন্দেহ করে, এই নিতে ভয় পায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
একদম নিতে হবে না, একদম কোনো দাম না, 1200 নিতে হবে না আঙ্কেল। না না না, এটা অরিজিনাল দেশি মাছ, একদম 1200 টাকা কেজি নিতে হবে, একদম 1200।
একদম 1200। এটা কোন জায়গার?
এটা বিলের মাছ, ফরিদপুরের।
বিলের।
হ্যাঁ হ্যাঁ।
এটা শরীয়তপুরের মাছ। একবারে লাল হয়ে গেছে। হ্যাঁ,
আরে এইটা আছে, এটা কেজিতে উঠবে 15টা, 15টা 13টা উঠবে।
এটা কেজিতে কয়টা উঠবে? এটা 15টা, 15 থেকে 13টা।
হ্যাঁ, এমন 13টা উঠবে। হ্যাঁ, 13টা।
এটা তো অনেক ভালো ভালো। হ্যাঁ,
মাগুর ওই যে শিং,
এটা কেজি কত করে?
এটা কেজি 1200 নিতে হবে।
1200।
হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ খেয়ে দেখ, খেয়েছে নে মাছ।
আর এইটা আছে, এটা একদম 800 টাকা কেজি, 800।
এটা 800। এইটার কালারটা এরকম।
এটা কালারটা এই যে একদিন আগের মাছ, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা একদিন আগের মাছ।
একদিন আগের মাছ, এই জন্য কালারটা এরকম হয়ে গেছে না?
হ্যাঁ, একদিন আগের মাছ। আবার ওই যে গাড়ি জায়গাতে জায়গাতে মানে এটাই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই যে পানি ড্রামে পানি পড়ে গেছে, এই জন্য মাছটা এমন হয়ে গেছে, বুঝছেন?
আজগুলো উঠে যাওয়ার কারণে হ্যাঁ হ্যাঁ, আর একটু কালো হয়েছে,
হ্যাঁ
একটু কালো কালো হয়ে গেছে না?
হ্যাঁ, একটু ওই যে ড্রামে পানি শেষ হয়ে গেছে তো, গাড়িতে পড়ে গেছে ড্রাম, ওই জন্য আমরা আমাদের একটু ফেলনা হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, এইটার কেজি কত করে?
800 টাকা এটা 1000 যায়, ভালো থাকলে 1000 যায়, কিন্তু একটু সেল না দেখে একটু 200 টাকা কেজি কম রাখতে হবে।
হ্যাঁ আচ্ছা,
এই মাছটি মনের মতন ভালো আছে,
এই কই মাছের তো চাহিদা অনেক ভালোই নাকি বাজার এখন?
চাই খারাপ না, ভালো আছে।
খুব ভালো আছে।
হ্যাঁ
ভাই, আমাদের ভিডিও দেখে যদি কেউ যদি মাছ যদি নিতে চায় তাহলে কি আপনার কাছ থেকে মাছ নিতে পারবে নাকি?
হ্যাঁ, না মাছ নিতে পারবো।
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01984424550।
আচ্ছা।